শেষ হয়ে যাওয়ার, ফুরিয়ে যাওয়ার আগে নিতে হবে কি? বোল্ট বাইক ভাই, অনলি 65-তে বোল্ট, অনলি 70-এ বোল্ট, 70-এ বোল্ট, 70-এ বোল্ট।
বোল্ট 65-তে বোল্ট
ফুরিয়ে যাওয়ার আগে নিতে হবে, এগুলো শেষ হলে আর পাবেন না ভাই। নেন না রে ভাই। এই যে রাইডার অনলি 95, 95, জোড়া রাইডার আর 4B ভাই। 4B এই বাইকটা 1,05,000 টাকায়। 4B এক্স কানেক্ট কতটা ফ্রেশ দেখেন, আউটলুকটা ফ্রেশ আলহামদুলিল্লাহ, 1,05,000 টাকায়।
1 লক্ষ 5-এ
এনএস বাইক নিতে পারবেন অনলি 75,000-এ, অনলি 75,000-এ। এনএস আরেকটা নিতে পারবেন 70,000 টাকায়। ভাই জিক্সার নিতে পারবেন 99,000, 99,000, জিক্সার 99, শুধু 99।
99,000 টাকা,
জি রবিনসন এই বাইকটা নিতে পারবেন 65,000 টাকা। ভাই দেখেন সবগুলো ডিজিটাল প্লেট কিনা, সবগুলো ডিজিটাল নাম্বার প্লেটের এই বাইকগুলো। এই যে এটা নিতে পারবেন মাত্র 40,000 টাকা।
40,000 টাকা,
হ্যাঁ, এখানে এই যে এখানে এই Glamour bike, Glamour bike, Ignitor bike 55, 55, 55।
55 করে
সিবিজেড এক্সট্রিম পেয়ে যাবেন ডাবল ডিস্কের 50,000 টাকায়। ভাই শুধু কি তাই, ব্যানেলের টিএনটি 50,000 টাকায়, অ্যাভোটর 50,000 টাকায়, সিএফ মোটো 50,000, সিএফ মোটো 50,000। এখানে আছে ম্যাক্স জেড 40,000 টাকায়, SYM double ডিস্কের এই বাইকটা 60,000 টাকায়।
60,000 টাকা,
হ্যাঁ, এখানে পেয়ে যাবেন এই বাইকটা 60,000। ভাই এই বাইকটা কালকে রাত্রে আসছে, ধামাকা দিচ্ছি সকালবেলা। ভাই এটা তো অন্তত 80 নিচে কোথাও পাবেন না। এই বাইকটা double disc first party digital number plate এবং আনটাচ ইঞ্জিনের 60 60। ভাই এদিকে আসেন, এদিকে দেখেন লেটিনা, এই বাইকটা, এই বাইকটা, এই বাইকটা, এই বাইকটা, চারটা বাইক নিতে পারবেন Samrat bike gallery থেকে অনলি 1,40,000 টাকা। আপনি কি ব্যবসা করতে চাচ্ছেন? হ্যাঁ, ব্যবসা করতে পারবেন। ভাই যারা ব্যবসা করতে চাচ্ছেন, লস হলে আমি সম্রাট দিব, লাভ হলে আপনার পকেটে যাবে। কিভাবে? বিষয়টা হচ্ছে আপনি আমাদের কাছ থেকে 4টা নেন, 6টা নেন, 10টা নেন, যে কটা বাইকই নেন না কেন, লিখিত থাকবে যে বাইকগুলো বিক্রি না করতে পারলে ফেরত। অর্থাৎ আপনার 10টা থেকে 3টা বিক্রি করছেন, সেটা আপনার লাভ। 7টা বেচতে পারতেন, 7টাই নিয়ে আসবেন, নিয়ে এসে আরেকটা বাইক নিয়ে যাবেন, আরো 7টা নিয়ে যাবেন। ওইগুলো না বেচতে পারলে ওইগুলো না। এক কথা, লাভ না হলে সেটার ভর্তুকি আমার গাড়ি থেকে যাবে লসটা। অনলি এই বাইকটা সিঙ্গেলে নিলে 50, 48-এ, এটা 48-এ, এটা 25,000, ওইটা 20,000 টাকা।
20,000 টাকা,
সম্রাট বাইক গ্যালারিতে 10 বছরের নাম্বার করা, সবগুলো নাম্বার করা বাইক কিন্তু। ভাই এদিকে দেখেন, এদিকে পেয়ে যাবেন বাজাজ সিটি 100 Samrat bike gallery থেকে অনলি 35,000 টাকা। এই বাইকটা পেয়ে যাবেন Samrat bike gallery থেকে অনলি 38,000 টাকা।
35-এ
টিভিএস মেট্রো পেয়ে যাবেন 50,000 টাকায়, হাঙ্ক পেয়ে যাবেন 60,000 টাকায়, হাঙ্ক আরেকটা পেয়ে যাবেন 58,000 টাকা। যান 48 আজকে 10,000 টাকা ডিসকাউন্ট, 50,000 টাকা ডিসকভার, অনলি 40,000 ডিসকভার।
48,000 টাকা,
পালসার পেয়ে যাবেন 50,000 টাকায়, পালসার আরো একটা পেয়ে যাবেন 50,000 টাকায়। এখানে দেখেন এই বাইকটা পেয়ে যাবেন 38,000 টাকায়, শুধু 38-এ পালসার বাইক। ভাই 50,000-এ পালসার। আরটিআর গুলো নিতে পারবেন, এটার 75, এটাও 75, এটাও 75, এটাও 75, এটাও, সবগুলো ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, একটা দূরের নাম্বার না। ভাই রোডমাস্টার রেপিডো, রেপিডো এটা নিতে পারবেন 65, এটা 60, এটা 65। ভাই এত এত অফার, এত অফার এক ছাদের নিচে কোথায় পাবেন? সম্রাট বাইক গ্যালারিতে।
SF, SF 1,20,000, 1,20,000, 1,20,000, 1,20,000। Fazer পেয়ে যাবেন 65-তে, 65-তে, এস 65-তে। এখানে এই বাইকটা 45,000 টাকা। এত সুন্দর এই বাইকটা অনলি 38-এ, ডিজিটাল নাম্বার, অনলি 35-এ এই বাইকটা। সম্রাট বাইক গ্যালারিতে আরো বাইক আছে, দেখেন এই বাইকটা অনলি 55,000 টাকা হায়াতি, অনলি 30,000 টাকায় এক্সপ্লোর, 30-এ টার্বো, 35-এ টার্বো, 35-এ টার্বো। তাছাড়া এই শাড়িগুলো একদম ধামাকা অফার রেট। এগুলা দেখেন ভাই, যারা ছোট ছোট ব্যবসায়ী, ব্যবসা করতে যাচ্ছেন বা অল্প পুঁজিতে, তারা এই বাইকগুলো নিতে পারবেন মাত্র 30-এ double disc digital number smart card। 30-এ bike, 30-এ bike, 30-এ bike, 30-এ bike ভাই, 30-এ মাহিন্দ্রা digital number plate only 30,000, CBZ extreme only 30,000 টাকা এই বাইকটা। 25-এ বাইক, 25-এ বাইক, 25-এ বাইক, 25-এ বাইক। সম্রাট বাইক গ্যালারিতে। Samrat bike gallery location Narsingdi জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে, জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব রোড থেকে আসলে বিআরটিসি বাসের যোগে মাধবদী বাস স্ট্যান্ড। ভাই, যদি আপনার সিলেট থেকে আসেন, ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। কাঁচপুর নামলে আধা ঘন্টার মতো লাগে, ঢাকা থেকে 1 ঘন্টার রাস্তা মাধবদী বাস স্ট্যান্ড। মাধবদী বাস স্ট্যান্ড নেমে 20 টাকা ভাড়া নেবে, জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। বা এদিকে দেখেন সম্রাট বাইক গ্যালারি, এটা আমাদের ফেসবুক পেজ, সম্রাট ফ্রি বাইক, এটা আমাদের ফেসবুক পেজ। এই ভিডিওগুলোতে কমেন্ট করেন, কমেন্ট করে জিতে নেবেন আজকে একটি ফ্রি মোবাইল। ভাই, এই ভিডিওগুলোতে শেয়ার করে কমেন্ট করেন, আপনার এখনই সময় আছে। আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।